নর্থ কলকাতার Dev ফ্যান্স ক্লাবের এক বিশাল বড় ঢেউ ধেয়ে আসছে বিনোদিনী থিয়েটারের জন্য, শুধুমাত্র ধূমকেতুর জন্য। Dev শুভশ্রী জুটি ফিরছে ধূমকেতুর হাত ধরে এবং সেই নিয়ে ফ্যানেদের উত্তেজনা একেবারে তুঙ্গে। দেখে নিন কে কি হলো এই ভিডিওতে, Dev শুভশ্রীর ফ্যানেরা কতটা উত্তেজিত।
শুভশ্রী সরা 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 সরা।
আমাদের কাছে আজকে এটা উৎসব। প্রথম কথা, দশ বছর পর মুক্তি পেতে চলেছে ধূমকেতু। আমাদের কাছে মনে হচ্ছে এটা ছোটোবেলায় আমরা ফিরে এসেছি, যেখানে আমরা টিভিতে সবাই দেখতাম। সামনাসামনি দেখার পর সত্যি কথা বলতে ভাবতে পারছি না এটা স্বপ্ন দেখছি না সামনাসামনি দেখছি। প্রথম কথা একটা, এত বছর পর দেবদাস শুভশ্রী ব্যাক করেছে, এইটা আমাদের কাছে উৎসবের থেকে বড় কিছু না। আর কি বলবো, এখনকার দিনে দেবদাস শুভশ্রীকে ছাড়া আমরা Dev ফ্যান হয়ে দেবদার কথা বলবো, বাদ বাকি লোকেরাও এখন দেবদাস শুভশ্রীকে ছাড়া কাউকে ভাবছে না। এটা হচ্ছে প্রথম কথা।
সেই জন্য কেক কাটা হয়েছে এত বড় সেলিব্রেশনকে সামনে রেখে, তাই তো?
কেক কাটা তো হয়েছে।
কি বলবে?
আমি শুধু একটা কথা বলতে চাই, আজকের দিনটা শুধু বৃহস্পতিবার না, আজকে আমাদের দেশুবার, আজকে আমাদের দেশুবার। তো আমি একটা কথা বলবো, বাঙালিরা সিনেমা দেখা ভোলেনি, বাংলা সিনেমা দেখা ভোলেনি। বাঙালিদের মনের আবেগটা এই Desu আজকে বজায় রেখেছে বলে আজকে এই দশা। দুশোটা শো হাউসফুল হয়েছে, এর থেকে আরও বেশি বেশি আমরা কিছু পেতে চলেছি। এই দিনটা আমরা বজায় রাখতে চলেছি। আমি একটাই কথা বলবো, এক দুই তিন চার, মেক সাম নয়েজ। আমি আমি এটা বলবো না, একদমই বলবো না। আমি বলবো এক দুই তিন চার, make some noise the mega superstar, make some noise for the mega superstar.
Super duper excited, বারো বছর পর Dev শুভশ্রী জুটি কামব্যাক করছে। অলরেডি চারটে চারটে হাউসফুল। Dev শুভশ্রী জিন্দাবাদ। একদম
দশ বছর পরে সিনেমাটা এসছে, এটা একদম ব্লকবাস্টার হবেই হবে।
শিরা শিরায় শিরায় রক্ত দেবদার ভক্ত, শিরায় শিরায় রক্ত দেবদার ভক্ত, শিরায় শিরায়।
আমাদের কাছে থার্সডে নয়,
ধূমকেতুর জন্য আমরা অপেক্ষা অপেক্ষা করছিলাম, ফাইনালি আজকে রিলিজ হলো। এই সিনেমাটা আমরা সবাই মিলে দেখবো, এনজয় করবো।
আমরা দেবদাকে ভালোবাসি, সারা জীবন আমরা দেবদারই ফ্যান হয়ে থাকবো।
তো যেটা মন চায় সেটা বল।
অনেকদিন বাদে দেবদা আবার স্ক্রিনে এসছে, তো আমাদের খুব ভালো লাগছে। আমরা সারা রাত কালকে জেগে শুধু ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো বলে সকাল সাতটায় গিয়ে হলে গিয়ে দেখে এসেছি। এরকম আরো মুভি দেখার জন্য ডিরেক্টরদেরকে স্ক্রিপ্ট লিখতে বলবো। আর আমাদের এই উন্মাদনা, এই ইমোশন ছিল, আছে, থাকবে। শিরায় শিরায় রক্ত
দেবদার ভক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
ফাইনালি দশ বছর পর DhumketuRelease হয়েছে। দেবদা, আমরা র্যালিতে নাচতে নাচতে এসেছি, শিরায় শিরায় রক্ত দেবদার ভক্ত।
ধূমকেতু ফাইনালি মুক্তি পাচ্ছে, এটা আমাদের ছোটোবেলা থেকে দু হাজার তেরো চোদ্দো থেকে আমাদের ইমোশন যে কবে আসবে, আমরা এতদিন মানে অধীর আগ্রহ অপেক্ষা করছিলাম। বাট ভগবানের আশীর্বাদে এবং শ্রাবণ মাস শিব ঠাকুরের আশীর্বাদে, উনি মহাদেব আর ইনি Dev, এনাদের অপেক্ষা আজকে বারো বছর পর অবশ্যই ধূমকেতু মুক্তি হতে চলেছে। এই পাবলিকের ক্রেজ, Dev শুভশ্রী আর এদের ফ্যানের ক্রেজ, আজকে এটাই আমাদের ছিল দাদার জন্য, আজীবন আছে, থাকবে।
তাই এবং মহাদেবের সঙ্গে দেবকে তুলনা করা হচ্ছে। ফ্যানদের উত্তেজনা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই ধরনের আরো ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।
এক দুই তিন চার।